আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমার আজকে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনুতে আছে ডিম ভাজি, রুটি, জালি কোমড়া ভাজি, যার যেটা পছন্দ। প্রথমে তিনটা ডিম নিয়েছি, তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদ, ভালোভাবে ম্যারিনেট করি। ফ্রাই প্যানে তেল গরম করি, ডিমটা এপিট ওপিট করে ফ্রাই করে নিয়েছি। যেহেতু আমরা মানুষ চারজন, তাই চার ফালি করে নিলাম। কিছু রুটি সেঁকে নিলাম। তারপর এখানে জালি কুমড়া ভাজি, তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়েও কম হলুদ, হাফ চামচ ধনিয়া জিরা, জালি কুমড়াটা দিয়ে তারপর ভাজি করলাম। কারণ সবাই ডিম পছন্দ করে না, আবার সবাই সবজিও পছন্দ করে না। এবার যার যেটা পছন্দ সেটাই খাবে। সেটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো বন্ধুরা, আমার ব্রেকফাস্টের মেনু তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কী দিয়ে ব্রেকফাস্ট করলে জানাবে। সবাই ভালো থেকো, ভালোবাসা হবে না, আল্লাহ হাফেজ।